Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা আলোচনা করব ভারতের প্রাকৃতিক ভূগোল, প্রাকৃতিক পরিবেশ, ভারতের অবস্থান, প্রশাসনিক বিভাগ এই অধ্যায়টা সম্পর্কে, ঠিক আছে? আগের ক্লাসে আমরা তোমাদের ভূমিরূপ এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দিয়েছিলাম। আর আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে এই অধ্যায়টা আমরা যখন পড়ব তখন আমাদের জানতে হবে যে ভারতের অবস্থান আর ভারতের প্রশাসনিক বিভাগ এই সম্পর্কে আমাদেরকে কিছু শর্ট প্রশ্ন এখান থেকে তৈরি করতে হবে। আর কি, আর এরপরে ভারতের যে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল যেগুলো আছে সেইগুলোও কিন্তু আমাদেরকে এখান থেকে ভালোভাবে দেখে রাখতে হবে। তা আর এইগুলো দেখতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে আমাদেরকে ভারতের ম্যাপটাকে আগে খুব ভালোভাবে দেখতে হবে এবং কোন রাজ্যগুলোর অবস্থান কোথায় সেটা কিন্তু আমাদেরকে ভালোভাবে জেনে নিতে হবে বা বুঝে নিতে হবে বা প্র্যাকটিস করে নিতে হবে। এই এই বিষয়ে আমাদের ক্লাসে আমরা আগে একটা ক্লাস করিয়েছিলাম যেখানে আমরা ম্যাপের ভারতের প্রতিটা রাজ্য কোনটা কোন রাজ্য সেটা আমরা সেই ক্লাসে আমরা সেটা দেখিয়ে দিয়েছিলাম। তোমরা সেই ক্লাসটা অবশ্যই দেখে নেবে, আমাদের প্লে লিস্টে গিয়ে আমাদের চ্যানেলে তোমরা সেই ক্লাসটা দেখতে পাবে, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের মাধ্যমিকে ম্যাপ পয়েন্টিংও কিন্তু এই এই যে যে অধ্যায়টা এখন আমরা শুরু করছি এখান থেকে কিন্তু ম্যাপ পয়েন্টিংও থাকে। তাহলে সেই জন্য আমাদেরকে ম্যাপ পয়েন্টিংগুলো ভালোভাবে করতে হবে। সেই জন্য আমাদের ম্যাপটাকেও ম্যাপটাকে সেই কারণেই আমাদেরকে ভালো করে একদম পুরো মুখস্থর মতো বা রাজ্যগুলো কোথায় অবস্থান করছে সেটা আমাদেরকে ভালো করে জানতেই হবে, ঠিক আছে? আর এই এরপরে আমরা এই ক্লাস থেকে কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে এইখান থেকে আমাদের যেটা প্রথম প্রশ্ন যেটা পড়তে হবে শর্ট প্রশ্নের জন্য, আয়তন অনুসারে বিশ্বে ভারতের স্থান কত? উত্তর হবে সপ্তম। এগুলো এমসিকিউ প্রশ্ন। পরেরটা ভারতের উত্তরতম স্থান কোনটা? উত্তর হবে কন্যাকুম ইন্দিরা পয়েন্ট হবে, এটা অপশান এটা হবে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে? এরপরেরটা ভারত ও চীনের সীমারেখার নাম কি? উত্তর হবে ম্যাকমোহন লাইন। পরেরটা কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? উত্তর হবে উড়িষ্যা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি প্রতিবেশী সীমানাকে স্পর্শ করেছে? উত্তর হবে প্রতিবেশী রাজ্যের সীমানাকে স্পর্শ করেছে, উত্তর হবে অপশান দুয়েরটা মানে উত্তরপ্রদেশ। পরেরটা আসামের রাজধানীর নাম কি? উত্তর হবে কি? উত্তর হবে দিসপুর। পরেরটা ভারতের সূর্যাস্ত প্রথম, এই সূর্যোদয় প্রথম হয় কোন রাজ্যে? এটা হবে অরুণাচল প্রদেশে, এটা অপশান এই দুয়েরটা উত্তর হবে। পরেরটা, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে উনিশশো তিপ্পান্ন সালে। পরেরটা, ভাষার ভিত্তিতে ভারতের প্রথম রাজ্য গঠিত হয়েছিল কোন রাজ্য? সেটার নাম হবে অপশান তিনেরটা হবে, এটা হবে অন্ধ্রপ্রদেশ। আর পরেরটা, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে কেটু, ঠিক আছে। এরপরে যে প্রশ্নগুলো আছে সেগুলো এদিকে উপকূল রেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি যে রাজ্যে সেটা কোনটা? উত্তর হবে অপশান এগারোটা, অপশান চার নম্বর অপশানটা গুজরাট। পরেরটা, কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, কেদারনাথ প্রভৃতি শৃঙ্গ অবস্থিত কোনটা কোথায়? এটা হবে তিন তিন নম্বর অপশানটা হিমাদ্রি হিমালয়। পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয় অবস্থিত কোথায়? উত্তর হবে তিন নম্বর অপশান উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, পাঞ্জাব সমভূমির প্রাচীন পলিগঠিত প্লাবনভূমিকে কি বলে? উত্তর হবে অপশান চারেরটা, এটা হবে ধায়া, ঠিক আছে। পরেরটা, পাঞ্জাব সমভূমির মাঝে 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 গড়ে ওঠা ছোট ছোট বালিয়াড়িগুলোকে কি বলে? উত্তর হবে ভুর, তিনেরটা। তারপরেরটা, উত্তর ভারতের সমভূমির ঊষর হলো এক ধরনের কি? উত্তর হবে এটা উত্তর হবে এটা অপশান দুয়েরটা লবণাক্ত মাটি। পরেরটা, পশ্চিমঘাট ও নীলগিরি পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত যে গিরিপথ সেটার নাম কি? উত্তর হবে অপশান তিনেরটা পালঘাট। পরের প্রশ্ন, নিচের যে গিরিপথটি পূর্ব হিমালয়ে অবস্থিত সেটা কি? উত্তর হবে কোনটা? উত্তর হবে হচ্ছে যে নাথুলা, অপশান একেরটা। আর মুম্বাই ও নাসিককে যুক্ত করেছে কোন গিরিপথ? উত্তর হবে থলঘাট গিরিপথ। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর শুদ্ধ অশুদ্ধর কিছু প্রশ্ন আমরা এই অধ্যায় থেকে করব। প্রথম প্রশ্ন যেটা, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটা? উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ। এটা কি হবে? এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, নিউ দিল্লি ভারতের একটি অঙ্গরাজ্য, এটা কি হবে? এটাও অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের ভবিষ্যৎ রাজধানী হলো অমরাবতী, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম জেলাটি হলো কেরলের মাহে, এটাও শুদ্ধ হবে। পরের প্রশ্ন, হিমালয়ের সর্বোচ্চ পর্বতশ্রেণী হিমাদ্রি হিমালয়, এটা কি হবে? এটা শুদ্ধ। পরের প্রশ্ন, কর্ণাটক মালভূমির পশ্চিমাংশ ঢেউ খেলানো ভূমিভাগ ময়দান নামে পরিচিত, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, বানিহাল গিরিপথ শ্রীনগর ও জম্মু কাশ্মীরকে যুক্ত করেছে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, গডউইন অস্টিন বা কেটু কারাকোরাম পর্বতের অন্তর্গত, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গটি হলো কাঞ্চনজঙ্ঘা, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি হলো লাদাখ মালভূমি, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমি গ্রানাইট শিলায় গঠিত, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, ছোটনাগপুর ভারতের মালভূমি বৃহত্তম মালভূমি, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, জেমু তালুং পূর্ব হিমালয়ের গুরুত্বপূর্ণ হিমবাহ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, পূর্বঘাট পর্বতের অপর নাম সহ্যাদ্রি, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, স্থলভাগের তিন দিকে সমুদ্র একদিকে স্থলযুক্ত থাকলে তাকে উপসাগর বলে, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, ভেম্বনাদ ভারতের বৃহত্তম কয়াল, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম ছিল ম্যান পিগম্যালিয়ন পয়েন্ট, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, মেঘালয় মালভূমির আসলে ছোটনাগপুর মালভূমির বিচ্ছিন্ন অংশ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, উপকূলীয় সমভূমির তুলনায় পশ্চিম উপকূলীয় সমভূমির প্রশস্ত বেশি, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারত ব্যারেন ভারতের একটি মৃত আগ্নেয়গিরি, এটাও অশুদ্ধ। পরের ক্লাসে এই অধ্যায় থেকে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।